আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে, হেফাজতে রাখছে, নিরাপদে রাখছে। অনেক অনেক শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। এর চাইতে বড় কিছু হইতে পারতো। তো যাই হোক, আমরা কালকে তো এই টাইমে বের হয়েছিলাম, মানে এই টাইমে ঘর থেকে বের হয়েছিলাম।
হ্যাঁ, কালকে এই সময়।
তো 8:30টার দিক দিয়ে বের হয়েছিলাম, 8:30 বা 8টা এরকমই হবে, তো এরকম টাইমে বের হয়েছিলাম।
৮টা, হ্যাঁ, এরকমই হবে।
তো যাই হোক, অনেক কষ্ট করে পৌঁছেছিলাম 11টার দিকে, অনেক জ্যাম জট পার করে 11টার দিকে কাউন্টারে পৌঁছে 12টা বাজে আমি একটু ভিডিও করছিলাম আপনাদের জন্য। তো তারপরে সব হয়েছে ইতিহাস। আমার জীবনের ফার্স্ট এরকম একটা মানে সিচুয়েশনে পড়ছি, আমি কোনোদিন কল্পনা করতে পারি না যে এরকম কিছু একটা হইব। সবার মন একদম পুরো ফুরফুরা ছিল, ওইখানে যে একদম পুরো চুপচাপ হয়ে গেছি আমরা। তো রাত 2টা পর্যন্ত, হ্যাঁ 2টা বেশি 2:30 পর্যন্ত বসেছিলাম কাউন্টারেই। টিকিট মানে আমরা টিকিট কাটছি, কিন্তু তাদের বাস আসতে পারতেছে না।
হ্যাঁ,
প্লাস কে জানি মারা গেছে, আমি চিনি না, তার নাম জানি না। অনেকে বলতে পারেন কেমন মূর্খ, দেশে থাকস কেন, দেশে থাকস কেন?
হাদি না কি যেন।
কারণ আমি নেতা ফেতাদের নাম একটু কমই জানি, আর ওইসব নিয়ে আমি হ্যাঁ হাদি
সমন্বয়ক হাদি, হাদি। জিহাদি না কি জানি, যাই হোক এরকম।
কি জানো এমন একটা নাম আমি শুনছি আমার জামাইয়ের কাছে, কিন্তু আমি ওইসব নিয়ে অত কথা বলি না, আমি আসলে ওরকম জানিও না, ফেসবুকে কম থাকি তো এই জন্য। তো যাই হোক, নিজের কাজ নিয়ে থাকি। তো এই জন্যই বললাম যে অনেকে বলতে পারেন যে দেশে থাকোস কেন, দেশের খোঁজ খবর রাখোস না। তো সে মারা গেছে, লোকটা দেখতে অনেক সুন্দর।
না, এখানে আরেকটা কথা আছে। কথাটা হয়েছে যে উনি মারা গেছে ৯টা বাজে, তাই না? তাহলে আমরা ওই জায়গায় পৌঁছানোর পরে যখন আমরা শুনছি যে মানে এরকম হয়েছে, তখন তো দেশে গন্ডগোল লেগে গেছে, বুঝো নাই? এর ৮টা বাজে যখন বেরোইছি তখন কোনো প্রবলেম ছিল না।
তখন অলরেডি মানে ফ্লাইওভার সব বন্ধ, সব কিছু চারপাশে আগুন টাগুন লাগা দিছে। আর বাসগুলো আমরা যেই টাইমে পৌঁছাইছি ওইখানে, ওই টাইমে অনেক বাস ছাড়া দিছে। বাস ছাড়া যাওয়া মানে অন্য অন্য জায়গা, যে জায়গা মানে ফাঁকা মাঠ, ওইখানেই হলো বাসগুলো আটকে রেখা দিছে, প্যাসেঞ্জার সব নামে গেছে সব, মানে ওখানে ডাকাতি হইতেছে অলরেডি। যখন ডাকাতির কথা শুনছি তখন মানে হাঁটু কাঁপা শুরু হয়ে গেছে গা, যে মানে যাওয়া হইতেছে না।
মানে যে ভয়ে।
তো লাস্ট ফিনিশিং যেমনি হোক মানে বোন আমার স্বামী মিলা সবাই নামায় টামায় নিয়ে আসলো। পরে আমরা একটা গাড়িতে উঠছিলাম যে আমাদেরকে নিয়ে যাবে, কিন্তু 12টা 1টা 2টা 3টা বাজতে পারে, আমরা ওই জায়গায় পৌঁছাতে পারছি না। যে শুনছি যে ডাকাতি হবে, তো ওটা শোনার পর ভয় লাগছে। সবার সব স্বর্ণ টর্ণ খুইলা ব্যাগের মধ্যে রেখে দিচ্ছে, আমি তো পড়িই না, আমার তো নাই। তো যাই হোক, সবারটা সবাই <laughs> যেটা সত্যি কথা, আমার তো নাই, আমি এমনিও পড়ি না, এমনিও নাইও, যা আছে ওই না করলেও চলে, বুঝছো।
হ্যাঁ, সত্যি কথা।
তো স্বর্ণ টর্ণ খুলে রেখে দিছে ব্যাগের মধ্যে।
আর আমার হয়েছে কি যেন হলো, মানে আমি বাচ্চা, আমি ওরকম প্রেশার নিতে পারি না, কারণ কালকে অলরেডি আমার মানে এই সাইডে খুব ব্যথা ছিল, বেশি প্রেশার নিয়ে ফেললে খুব ব্যথা করে আমার। তো ওটা নিয়ে খুব মানে বেশি টেনশন করলে যা হয়, তো খুবই ব্যথা ছিল। আর আমি এই জন্য সবাই চিল্লাচিল্লি করতেছিল, সবাই সবার মতন করে অনেক টেনশন করতেছিল। শুধু আমরা একা না, মানে আমরা 14 জন তো আছি, আবার আরিফের ফ্রেন্ড ছিল, তার দুইটা ফ্রেন্ডের বউ আসছে, আবার একটা ফ্রেন্ড সিঙ্গেল ছিল। তো সবাই ভুগছি, সবাই অনেক মানে কষ্ট করছি। এত কষ্ট এই জীবনে ফার্স্ট হয়েছে, হাঁটু মাটু সব ব্যথা হয়ে গেছে গা। আমার যখন বলতেছিল যে এখন কক্সবাজারের জন্য গাড়িতে উঠছি, আমার তখনই আমার মন চায় না যে আমি বাসে উঠে বসি বা আমার বাচ্চারা খাওয়াই, আর শুরু হয়ে গেল শরীরে চলতেছিল না, মানে
আসলে এত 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 টায়ার্ড হয়ে যাওয়ার পরে সব এনার্জি, মানে আমাদের যে একটা এনার্জি, ওই এনার্জিটা চলে গেছিল, এনার্জি চলে গেছিল।
হ্যাঁ এনার্জি চলে গেছিলো গা, মানে বসে থাকতে থাকতে। সেটা তো আবার কাউন্টারে, তারপর বাসের মধ্যে ধরেন আমরা 2টা না 2:30টার দিকে যেন উঠলাম, যেখানে উঠছি ঠিক ওইখানেই দাঁড়ায় রয়েছি, ওইখানে দাঁড়ায় রয়েছি।
ওইখানেই আছি, ওইখানেই আছি,
আমরা যে কাউন্টার থেকে যে একটু হাইটে আসছি, ওই কাউন্টার পর্যন্ত আসতে পারিনি আমরা, মানে এত পরিমাণে জ্যাম ছিল। আর ওইরকমই বসে ছিলাম। তো 4টা 5টা বেজে গেছে গা। পরে সে আপা বললো যে চলো জায়গা। তো ওইখানে যাই হোক তারা টাকা টুকা দেয় নাই, টাকা দিতে চায় নাই, তো এটা নিয়ে একটু গ্যাঞ্জাম হয়েছে। টাকা অর্ধেকটা তারা নিয়ে নিচ্ছে আর অর্ধেকটা আমাদেরকে পৌঁছাইছে।
পরে ফেরত দিচ্ছে।
বাকিটা যদি আমার বোন শেয়ার করে তো অবশ্যই শেয়ার করবে না, কারণ সবারই কথার মধ্যে মন্তব্য আছে, সবারই সবার কথা বলার অধিকার আছে। তো আমি অত কিছু আমি বলতেও পারবো না। যাই হোক, আমি হলো রাস্তার মধ্যে বসে পড়ছিলাম, বুঝছেন, আমার বাচ্চা নিয়ে। সবাই মানে এমনি যে রাস্তার যে পাশে যে ই থাকে, মানে ওইটা দাঁড়ায় যায়, মানে সে ফুটপাত যে বসে যে রোডটা থাকে, ওইখানে বসে পড়ছিলাম। এত পরিমাণে হাতে পায়ে ব্যথা শুরু হয়ে গেছে সবার। তো কি আর করবো, ওইখান থেকে চলে আসলাম 7টা বাজে। 7টা বাজে আইসা বাড়িতে আইসা একদম সবাই ঘুম, আমার আর ঘুম আসে নাই। আমি 10টা বাজে উঠছি, আবার 11টা বাজে, মানে আমি ঘুমাই নাই, আমি মানে শুইছি, শোয়ার পর আবার উঠে পড়ছি।
যাও,
আমার কেন জানি মানে ভালোই লাগতেছিল না, বুঝছেন না, শুইতে ভালো লাগতেছে না, বসতে, যে আজকে আমরা থাকতাম কক্সবাজার, আজকে আমরা কি আনন্দ করতাম।
এরকম দুষ্টুমি করো না আম্মু, এরকম করো না, দুষ্টুমি করো না।
তো ওইগুলো আমি চিন্তা করতে করতে বুঝছেন আমি আরো বেশি অস্থির হয়ে গেছি।
না, তারপরে একটা কথা হচ্ছে আলহামদুলিল্লাহ যে আমরা কোনো বিপদে পড়ি নাই।
যে তারপরে যখন শুনছি, আমি আমার জামাইয়ের কাছে পুরো বিস্তারিত শুনছি, শুই না তো বললাম যে আল্লাহ কত বাঁচাই রাখছে আমাদেরকে, কত দিক দিয়ে সেফে রাখছে, কত মানে কত দিক দিয়ে প্রোটেক্ট করছে। যাই হোক, আল্লাহর কাছে হাজারো লাখো কোটি শুকরিয়া যে এইসব বিষয় নিয়ে। যাই হোক, ছোট বিপদ থেকে মানে ছোট ছোট টুকটাক বিপদ থেকে চলে আসছি, বড় বিপদের মুখোমুখি হই নাই। যা হয়েছে যা শরীরের উপরে পরিশ্রম গেছে, ওরকম বাড়তি কোনো ক্ষয়ক্ষতি হয়নি আমাদের, আলহামদুলিল্লাহ। সবাই খুব মানে সহি সালামত বাড়িতে আসছি, এখন বর্তমানে বাড়িতে আছি। তো দেখি যদি যাওয়ার ইচ্ছা জাগে তো যাবো, আর যদি না হয় তাহলে এবছর নাই, বুঝছেন, এই বছরই শেষ, কারণ আর আছে কয়েকটা দিন।
বছরই তো শেষ।
জি আম্মু, আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও।
দেও বল। আমি দুষ্টামি করো না, ভালো লাগে না দুষ্টামি। ও পাশে যা বসো যাও।
তো যাই হোক, বেশি দিন নাই, আমার বোন আসছে, অনেক আশা করে আসছিল ওখান থেকে, জীবনে প্রথম কক্সবাজার যাবে। আমি মানে ফার্স্ট টাইম যাইবো, মাইয়া ছেলে দুইটা মেয়ে আসছে এখানে, তো সবাই খুব আনন্দতে ছিলাম।
ফার্স্ট টাইম।
আমার আব্বা আম্মা প্রথম যাবে, আমার ভাই ভাবি, তারা সবাই খুব খুশি। আমরা তো ঘুরে আসছি, তারপর অনেকদিন হয়ে গেছে যাই না কোথাও। তো ফ্যামিলি এই জন্যই হলো আমি সবার ফ্যামিলি নিয়ে যাইতেছিলাম, বোন ওরা সবাই মিলে মানে ফ্যামিলি গ্রুপ। তো ওইখান থেকে আরিফ ভাবলো যে আরিফের বন্ধু আর বন্ধুর বউরাও যাইবো, মানে আমার কথা শোনার পর তারাও রাজি হয়ে গেছে যে ভাবি যাইতেছে, তো তাদের সাথে আমিও যাই। আসো, উঠো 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 উঠো, মানে উঠো, আর উঠবো না, আর উঠবে না, গেছে যাও, নিজে নিজে ধাপাস করে পড়লো।
আমার না কামু উঠো, আর উঠবে না, মন খারাপ করে ফেলছে।
থাক, ধরো না, ধরো না,
না, পায়ে লাগে, পায়ে লাগে।
আসো। তো ঠিক আছে, দোয়া করবেন আপনারা সবাই, কারণ এখন আপাতত বাড়িতে আছি, রান্না বান্না করলাম, খাইলাম, সারাদিন ঘুমাইছি। এখন বোন আবার বাবার বাড়ি ছিল, ওইখান থেকে আসলো, আইসা মানে গল্প করতেছি আমরা, কাজকর্ম করবো, এখন রান্না করতে হবে, কারণ আমরা তো রাতে রাতে কি খাওয়াবো না,
আমার রাতে না খেলে চলবো, আমি এখন ঘুমাবো।
রাতে না, কারণ সন্ধ্যার সময় তারা খাই আসছে,
আমার একটা সমস্যা জানো কি, রাতে আমি যদি আমার এক রাত ঘুম কম হয়, আমার 3-4 দিন আর কি ঘুমান লাগে, মানে ওই ঘুমের মানে ওই ঘুমটা আমি জাস্ট আর পূরণ করতে পারি না।
ঘুমান লাগে। যাই হোক, বিছানা টিছানা এখন গুছাই টুছাই দিয়ে আমি ঘুমটা, হ্যাঁ সবকিছু ক্লিয়ার করে দিয়া তারপরে হলো রান্না ভাতটা বসাই দিই।
সবসময় ঘুমে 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 থাকি।
তরকারি আছে, সবই আছে, শুধু ভাত রান্না করবো।
রাত জাগা আমি অ্যাডজাস্ট করতে পারি না, প্রথম কথা হয়েছে সহ্য করতে পারি না আমি।
হ্যাঁ, সহ্য করতে পারে না অনেকে। তো আমাদের হয়েছে কি, কালকে এত পরিমাণে মানুষ ছিল যে ওইখানে আসলে আমরা টিকা রইছি অতক্ষণ তাই বেশি, তাই না? যে পরিমাণে মানুষ ছিল, ধাক্কা ধাক্কি ছিল। তো ঠিক আছে, দোয়া করবেন আপনারা, যদি ভালোভাবে যাইতে পারি কোনোদিন যাবো, অবশ্যই আপনাদের কাছে শেয়ার করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা নেয়, বুঝছেন, আল্লাহ যদি চায় তাহলে যাইতে পারি, আর যদি না চায় তাহলে তো আমি এখানে যে বসে আছি এখানেই শেষ।
অবশ্যই শেয়ার করবো সব আল্লাহর হাতে।
তো ঠিক আছে, দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আমরা সবাই বাস কাউন্টারে এসে বসে আছি 10টা 11টা থেকে, তো এখন বাজে হলো পুরো 12টা 19 বাজে, কোথাও 19 না 16 বাজে। তো যাই হোক, কিচ্ছু করার নাই, সবাই সবার মতন করে দাঁড়িয়ে আছে, যেখানে বাচ্চা কাচ্চা দুজন। এই যে তাবিয়া দেবী, হাই, থাকো, একজন আরেকজনকে সামলাচ্ছে। তুমি টাটা দিবা? হাই দাও, হাই দাও, হ্যাঁ গুড গার্ল। তো ওইখানে হলো যে টিকিট কাটতেছে দাঁড়াইয়া, মানে দায়িত্ব দিছিল আমার স্বামীকে, আমার স্বামীর জন্য আমার অনেক কথা শুনতে হচ্ছে, দায়িত্ব দিয়েছিল বাস। আজকে হলো আল্লাহর রহমতে কোনো বাসেরই টিকিট পাচ্ছে না, এখন খুঁজতে খুঁজতে এখানে এসে বসছি, আল্লাহই জানে যাইতে পারি না না পারি না, ঢাকা শহরে হোটেল বুক করে রাখতে পারে নাকি।
যাই হোক, এখানে হলো আমি আছি, আমার মানে হাত পাগলি হাত পাগলি লাগতেছে, চোখ কিন্তু অবস্থা অনেক খারাপ। এই হলো আরো দুজন।
রিয়াম বলে মনে হয় খাইতে আছে বসো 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 বসো।
ফুচকা দিলেন, এবার বেলপুরি দেন।
আচ্ছা তুই সকালবেলা কেমন গোসল করলি? আর শীত করে না? না, আমি
11টা বাজে।
অবশ্য কাজ করছে তো শরীর গরম হবে।
হ্যাঁ 11টা বাজে। এই 11টা বাজে গোসল করতে পারলে 11টা 12টার মধ্যে, তাহলে আর শীত কম লাগে আর খারাপ লাগে না।
সুফি সুফি অধিক টাকা সুফি এদিকে তো মানুষ দেখ শাক চিকন করে কাটবি, একদম চিকন।
এখানে হলো ফুচকা। হুম হ্যাঁ
কাট বেটা।
মাছ নিয়ে আসছে, আমরা হলো ফুচকালা ডাক দিতে যাই মাছ নিয়ে আসলাম 800 টাকার।
এই আবু বকর একটা কথা শোন, গেছে কলাই খেতে কাকি সবুজ আর মাঝখানে লাল কালারের কাপড় পরছে।
এই যে এখানে।
মনে আমি কইতাছি 17 ডিসেম্বর পালন হয়ে গেল,
তো যাই হোক, এখানে আমরা মাছ কাটতেছি, কইছি এই মাছটা অনেক তাজা, একদম তাজা।
লাল লাল সবুজ।
মা মাছ তাজা না? মাছটা তাজা, এই জন্যই দামটা দাম দিয়ে নিয়ে এলাম।
না গো, দাম বেশি, এক একটা মাছের দাম কয় টাকা করে কত হিসাব করে
বেশি তাজা না,
হিসাব করো,
বুঝছে?
1
হ্যাঁ,
200 টাকা করে বেশি।
কেজি
একটা মাছ 200 টাকা, 200 টাকার মাছ এক একটা,
800 টাকা, 800 টাকা।
200 টাকার কথা।
তাহলে কি
এটা কার? এ ভাবি নেন আপনার।
দেখ ভাবি বালপুরি খাবো, বেলপুরি খাবো না তো।
আমি ঝালমুড়ি খাবো,
কি কি কয় না কয়
আমি ঝালমুড়ি খাবো। 10 টাকা।
ভালো জিনিস তো বাল মানিচ্ছু
ধনিয়া পাতা নাই আপনার কাছে? আপনার কাছে ধনিয়া পাতা নাই?
হয়েছে কি?
ভাবি কই হয়েছে তো বুঝেছি, আমার হয়েছে কইছে কইছে না,
ধনিয়া পাতা নাই? আচ্ছা, আমার নাকি একটু ঝালমুড়ি বানাবেন।
এই তো কইছে আপনি কিছু করেন নাই, খুকিও কিন্তু খায়।
দেখেন তিশা আর শারমিন ভাবি দুজনে আর কি ভাগ করে আর কি বেলপুরি খাইতেছে। সাজা দিকে বেলপুরি খাও না তুমি?
আরেকটা একদম পুরো মরিচ সব কিছু ছাড়া ওই যে এই পিচ্চিটা দেন, এই পিচ্চিটার, এই পিচ্চিটা দেন, এই পিচ্চিটার কেউ নাই, আইতাছে দেখেন খাইবো।
হ্যাঁ, ওই মান্নাতরে দেন, মান্নাতরে দেন।
এখানে আসো, এখানে আসো আম্মু, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো বেবি। বোনকে এই যে কত সুন্দর করে দিতেছো, ফাজিল মেয়েটা কত সুন্দর করে বোনকে মেহেদি দিয়ে দিচ্ছে, তাই না তাবিয়া? তাবিয়াকে একটু দিয়ে দিও সুন্দর করে আমার কিউট বেবিটাকে। বোন এখানে হলো ধনিয়া পাতা নিয়ে বসছে, সকালবেলা যে ধনিয়া পাতাটা দেখাইছিলাম জঙ্গল দিয়ে দিয়ে রেখে দিচ্ছে, এইটুক বেরিয়েছে এত ময়লা থেকে, দেখছেন?
ময়লা না পচে গেছে
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আবার পচেও গেছে।
মানে দুনিয়ার মতো দাঁড়িয়ে সব নিচে ফেলায় ঘাস দিয়ে উপরে দিচ্ছে।
হ্যাঁ তো এখানে হলো মা ভাবি রান্না করতেছে।
একবারে না অনেক নিলে
ওরে কি মা? না মেডিসিন দিয়েছি মাথায়, পরে যাবো। ওরে কি ডিম?
না, একটা মাছের মাথা দিলাম।
তাহলে
এটা ভাজি করি।
এটা কি পাতাকপি ভাজি?
আর পাতা গেছিল খাই।
শাক কি আপনি কাটলেন ভাবি?
না।
সুন্দর হয়েছে রে, আমার কাকি কাটছে না?
পেঁয়াজ দিন।
না।
দে একটুখানি দেখাই ভালো করে, দেখ কি সুন্দর করে কাটছে, গুচি গুচি করে, দেখছেন?
মাছের লেগে যেটা
আমারটা তো সুন্দর না, আমি কাটি কেমনে জানি। ওই দেন একবার টাটকা সিম আর হলো নতুন আলু দিয়ে রান্না করা হবে রুই মাছ। রুই মাছ আনবে না ইলিশ মাছ? না রুই মাছ আনবে, ইলিশ মাছ তো ভাজা খাওয়া যায় না ভাবি?
না।
ইলিশ মাছ ভাইজেই খাবে।
হ্যাঁ ভাজা খালি কি নামলাম। রুই মাছ রান্না করবে, রুই কাতলা নলা মাছ, এটা যা রুই মাছ রুই মাছ করতেছে, কাতলা নলা। আমার কাছে কাতলা নলা সবচেয়ে বেশি ভালো লাগে।
মাছের মাছের ভিতরে পেস্ট করে নাই এনে শাক বাগা দিনে পেস্ট করে
ওকে তোমরা রান্না বাড়া করো, আমি আমার মায়ের একটু দেখি গা। আমার চুল বরাবর মাথাতে না আছে, আর নিয়ে হাতে মাথাতে বলা হাতে থেকে।
শাক বাগা দিতে রসুন পেস্ট।
ছোট আমার মেয়ে কোলে নিব। হ্যাঁ মা,
তুমি জুতা বের আসো কাচ্চো, তোমার জুতা কই?
না আমি মোবাইল পাই নাই তোমার মা।
জুতা বের রাখো
জুতো পাই দাও, জুতো পাই দাও মামা, তোমার জুতো পাই দাও। মামা মামারে নিয়ে যা, একা একা কই দিতেছিস গা?
এটা তোমার জুতা,
5 টাকা পাইছে দৌড়ে যেতেছে গা।
এটা তোমার, এটা তোমার।
দুলা ভাই
এই শুভ, এটা কি খাবে কিনে দিও তাহলে।
ভাইয়া টাকা দিছে, ভাইয়া।
কে দিছে? আবার দিও, আবার পরে আবার খাইবে না, আবার হারাবে নেই।
মনে দিছে। এই তোর কাছে আমি টাকা পাই না, যা চোরা গুনাই দেখ।
এটা তো তুমি দাও না আমার, এটা আমার দুলাভাই দিছে।
ওরা জানো বারো যাদের না আমার কাছে ব্যান বাড়াই নিছে,
তোরা পাইব কই?
তুমি দিয়া জানো এখানে গা, আমার টাকা দিও দিও।
আমার সাথে তো দেখা নাই, আমি তো এই যে আমার লগে দেখা 3 দিন পর।
3 দিন পর দেখা হলো 200 টাকা রাখছিলাম গুজায়, হ্যাঁ নিয়ে গেছে ওরা।
রাখো দেখি তো নাই, এই যে রাখবার বেশি বেশি রাখবার বেশি বেশি দিবা, রেখে রেখে কি
হ্যাঁ আর রাখছি, আর রাখুন না। মানে আমার মেয়ে একা একা যেতেছে গা, মানে
সবাই তো কই
এতক্ষণ রিকোয়েস্ট করছে আমার ভাই যে চলো ঘুরে আসি, ওই ঘরে নিয়ে যাইবো না, যেই কইছে যে মা আব্বার টাকা দিছে, এই একা একা জায়গা।
হ্যাঁ আসো, একটু আসো, আসো।
কি আমি যাব না, ওই যে মামার সাথে যাও।
হ্যাঁ
পরে যাবো।
কি জোরে ফাল দিচ্ছে মোহাম্মদ।
ওঠো ওঠো, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, ওই যাও, ওই যে মামার সাথে যাও।
আসো।
তাতে যা, তাতে যা, হাত ধরে যা।
যাও, কি খাইবা ওই যে আনো, যাও।
এই ললিপপই কিনা দিস.
কি ললিপপ?
ললিপপ তো বেশিক্ষণ খাইতে না, বুঝছো, একটুখানি খায় না, মিটাই মুখ বেড়ে যায় না, হাতে হালাইয়া।
আরে এই মিষ্টি সিগারেট টাকা বাচ্চাদের তো খাওয়া যাচ্ছে না।
দেইগা যাও গা, যাও গা, যাও। খালি কালকে মরে মরে শুধু ভর্তি করার ওই কাহিনীটাই করে, আর কোনো কাহিনী করা লাগবে না।
হুম, তোমরা যার আগে 3 মাস ধরে শপিং করতেছো, আমার তো প্যান্ট নাই, শার্ট নাই, জুতা নাই, বেল্ট নাই।
খালি ভর্তি করো, ভর্তিটাই করো। তো তুমি কালকে আমরা তাড়াতাড়ি যাবো মানে তোমার শপিং করুম না?
টাকা নিয়ে গিয়ে তোমার বাবার তো 5000
যাও, আমি তোমার শপিং করার লিগে 5000 টাকা আলাদ নিমনি।
হালাত নিলে তো আবার দেওয়া লাগবে, একবারে যদি আনতে পারো তাই না।
তাহলে আমার বাপ কি তোমার লাগে কামাই করতে দিছে নি?
তাই কামাই করবো না, এটা কেমন কথা?
এই থাকো তো, কোনো যাও তো যাও, আমার বাপের কোনো টাকা নাই। আমার বাপে ঘুরতে যাবো, ট্যাটু যাওয়া লাগবো না?
তোমার আব্বাই তো যাবে না,
ইয়েস, আমার ড্যাডি যাবে।
তোমার কত কপাল, তোমার এই বাদল লাগিয়ে কক্সবাজার যাবো।
কত কখন? হ্যাঁ যাও। এই দুঃখ কপাল গুনাই তো তাই তো ডর করে গেল কই, আমার দুটো গেল কই? তোরা কি খাইতে বইছিস না নুডলস আনতেছিস? সর্বনাশ, আমার এখানে দিস তো, আমার মুখে কেমন গন্ধ গন্ধ করে।
ঠিক আছে, তাহলে চা প্যাকেট রান্না করে
এ হে, পেঁয়াজের গন্ধ ছুটে গেছে।
তাহলে খাওয়া। আল্লাহ, পেঁয়াজ দিয়া কাইন্দা বাজতাছে না।
এ ভাবি, আপনার ঘরে কিছু আছে ঝাল টাল খাইতে, ডাল ভাজা ভুজা?
নো, কিচ্ছু নেই।
শুভর আবার পারাম, শুভর টিয়া দিয়ে গেছে তোর বাবে।
কে বলছে? না, নাই।
তুই জানিস বেশি না আমি জানি।
এই যে আমার এত টাকা দিল।
এই খবর আছে, আপনারও বিচার আছে, লগে তো সাজাদির আছেই।
আমার কোনো বিচারের মতো কাম করি না।
আমা তুমি কি ঘুমাইছিলা? কও। টিউ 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 টিউ, তুমি ঘুমাইছিলা? যদি হোটেলে কিনা খাইতাম আমরা খাবার, যাই হোক মানে আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে, হয়তো ভালো ভালো কিছু আছে বলেই এরকম হয়েছে। যাই হোক, এই দেখেন আমি হলো মুরগি মাংস ভাইজে নিছি। তো এখন হলো মানে ভাইজে নিছি বলতে অত কড়া করে ভাজি নাই, একদম যতটুকু পরিমাণে ভাজা দরকার অতটুকু পরিমাণে ভাইজা। এখন হলো আলুটা আগে সিদ্ধ দিয়ে দিছি, আলুটা ভাজা দরকার ছিল কিন্তু আলুটা আগে ভাজলে ভালো হতো মাংসের আগে। এখন হলো পোড়া লেগে যাবো কড়াইতে, তাই ভাজি নাই, কষাই গেছি আগে। আর মাংস তো ভাইজে নিছি ভালো করে। আর আলু না দিলে আমার বাচ্চা আমি কী খাওয়াবো, কারণ 2-3 দিন হয়েছে এরকম ভালো করে খাবার খায় না, বাইরের খাবারই খাইতেছে। ইয়েস মাম্মি, মেয়ের দেখে কই পড়েছে। দেখেন কি জান। আচ্ছা টমেটো খাবা? দিব, টমেটো দিব, ক্ষুধা লাগছে? টমেটো খাবা? আচ্ছা দিচ্ছি দিচ্ছি। শোনা তো আমি হলো ডাল রান্না করবো, ডাল সিদ্ধ করে রেখে দিচ্ছি প্রেশার কুকারে, পানি দিয়ে ওটারে একটু ঘুটনিটা ঘুরটা পানি দিয়ে করবো, জাল করবো। আর এখানে পানি বসাই দিচ্ছি, মেয়েরা গোসল করাবো, কারণ আমরা সবাই জার্নি করছি, যেভাবে গেছি আবার ওইভাবে চলে আসছি, তো খুব খারাপ লাগতেছে। সবাই গোসল করবো, এই জন্য মান্নাতটা আগে গোসল করে দিয়ে তা একটু পানি দিব। একটা জিনিস খেয়াল করেন, দেখেন কি পরিমাণে ইঁদুরের ক্ষুধা। আমার মানে ঘুটনিটারে একটু একটু করে খাইতে খাইতে কি পরিমাণে খাইছে, মানে কাট কাইটা ফেলা বোঝে না। তো ঘুটনির লোকে কি ঘ্রাণ পাইছে জানি না। এটাতে আমি বেশিরভাগ শাক টাক রান্না করি গুতাইয়া, আর ডাল কোনো রকম একটু নিয়ে ঘুটনি দিলে হয়ে যায়। তো এটার মধ্যে কি পাইছে কে জানে, এটাতে খাইতে খাইতে করছে কি নতুন করে ফেলাইছে যদিও। তাই এটা এখন ধুইয়া দেখি, এই যে ডাল ই করে রাখছি, যে এক সিটি দিয়ে রেখে দিই, যে ওই ডালটা যদি ঘুটে রান্না করি চোখে পড়ে যায় না ডাল রান্না করছে, নাহলে 2-3 সিটি দিলে ডালের কোনো খোঁজ খবরই থাকে না। এটার জন্য কী করবো, আমার বিড়ালটা যতদিন পর্যন্ত বড় না হইব ততদিন পর্যন্ত এইসব নিয়ে অনেক ঝামেলার মধ্যেই থাকবো আমার মনে হইতেছে। যাই হোক, আবার বিড়ালের খাবার দিছি, আর আবার আসছে, ক্ষুধা লাগছে যে প্লেট বিড়ালের, আবার ক্ষুধা লাগছে তো আবার কাছে আসছে, মেমো করতেছে। গোসল করে ফেলছো? গুড গার্ল আমার।
ও কইতাছে এই যে বাড়ি, আমি এটা কাদের বাড়ি?
এই যে বাড়ি, অনেক কথা শিখছে তো, এই যে বাড়ি। তো যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে, আর একটু কমাবো ঝোলটা, যেহেতু ডাল রান্না করতেছি।
বাড়ি
আমি ডাল রান্না করতেছি কলের পানিটা তো একদম ডিসকালার। হ্যাঁ মা বলো।
কি কয়? এটা আপা বাড়ি।
আপা বাড়ি একটু মানে লেবু দিতে পারলে কালারটা একদম সুন্দর হতো, যদিও লেবু নাই, কিন্তু আমি বাসি পানিটা রান্না করলে দেখছি আমার ডাল ভালো হয়, কালার সুন্দর আসে। এটা হয়ে গেছে। আমি আদা রসুন বলে রসুন আর পেঁয়াজ কাটিয়ে ডাল বাগার দেবো তার জন্য। এখানে আমি হলো সিম ভর্তা করব। আমার কাছে মনে হচ্ছে গরম ভাতের সিম ভর্তা আমার কাছে খুব ভালো লাগবে। মানে বেশি করে মরিচ নিয়ে নিয়েছি, সিদ্ধ করে দিছি, সবই সিদ্ধ, অনেক ঝাল হইব যদিও, কিন্তু আমি এটা দিয়ে ভাত খাবো আজকে, আমার ইচ্ছা।